সম্মানিত সুধী এবং যারা আমাকে দেখছেন, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে আসার প্রয়োজনীয়তা অনুভব করলাম। পত্রপত্রিকা এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় আমার নজরে এসেছে এবং সেটি হচ্ছে অনলাইন জুয়ার আসর। পরবর্তীতে এটি বিষয় নিয়ে একটু গবেষণা করে দেখা গেল যে বাংলাদেশে ৫০ লক্ষেরও অধিক লোকজন জুয়া খেলছে। এর মধ্যে শিশু, কিশোর, বৃদ্ধ এবং প্রাপ্তবয়স্ক নারী পুরুষ অনেকেই আছে। বিষয়টির ভয়াবহতা এত গভীর যে এই অনলাইন জুয়া বন্ধে ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে সরকারকে, যাতে অবিলম্বে যত প্রকার অনলাইন জুয়ার ওয়েবসাইট, লিঙ্ক, গেটওয়ে আছে সেগুলো অবিলম্বে বন্ধ করে দেয় এবং একই সাথে গুগল, ফেসবুক, অ্যামাজন, হোয়াটসঅ্যাপ এবং যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো থেকে যেন এই ধরনের অনলাইন জুয়ার যেই লিঙ্ক, সাইট এবং অ্যাপ্লিকেশনগুলো সেগুলো যেন রিমুভ করা হয়। একই সাথে বাংলাদেশের পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে বাংলাদেশের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান, তারপর নায়িকা, ঢাকার বিভিন্ন চলচ্চিত্র নায়িকা এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পপুলার, পিয়া জান্নাতুল মডেল, মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, বুবলি, অপু বিশ্বাস সহ যাদের অনলাইনে অনেক ফলোয়ার আছে, তারা তাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টে এইসব অনলাইন জুয়ার যে সাইট আছে, যে লিঙ্ক আছে, সেগুলো দিয়ে বিজ্ঞাপন প্রচার করে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক, কারণ যাদের বেশি পরিমাণ ফলোয়ার আছে তাদের সামাজিক দায়িত্ব অনেক বেশি। আমি বিশ্বাস করি সাকিব আল হাসান সহ যারা অনলাইনে নেটিজেনদের কাছে অনেক বেশি প্রিয়, তাদের সেই দায়িত্বশীলের জায়গায় তারা আত্মনিয়োগ করবেন এবং ভবিষ্যতে তারা এই ধরনের অনলাইন জুয়ার কোনো ধরনের বিজ্ঞাপন প্রচার থেকে তারা বিরত থাকবেন। একই সাথে আমরা গবেষণা করে দেখছি যে বিদেশি সিন্ডিকেট অর্থাৎ কোম্পানিগুলোর সাথে যুক্ত হয়ে স্থানীয় কিছু এজেন্ট এবং সিন্ডিকেট তারা এই জুয়ার ব্যবসাটি করছে। এই জুয়ার ব্যবসায় বাংলাদেশের যে মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলো আছে, নগদ, বিকাশ, রকেট থেকে শুরু করে এইগুলো, এবং একই সাথে লোকাল যে তফসিলি ব্যাংকগুলো আছে তাদের মাধ্যমেও এই জুয়ার খেলার যে টাকা সেগুলি পরিশোধ করার সিস্টেম আছে। কেটে দাও। অত্যন্ত দুঃখের বিষয় যে বাংলাদেশে এই জুয়া খেলে, অনলাইন জুয়া খেলে লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে গিয়েছে। আমার পরিচিত অনেকেই এই ধরনের ঘটনা আমাকে অবহিত করেছেন এবং এ বিষয়ে একটি পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আমাদের এই যে জুয়া, এই জুয়া কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ। যে কোনো ধরনের, যে কোনো পর্যায়ের, যে কোনোভাবেই হোক না কেন এই জুয়া যারা খেলছে তারা অপরাধ করছে এবং এগুলো আমাদের যে ব্রিটিশ আমলে যে একটি আইন হয়েছিল সেটি 1867 সালে, এবং একই সাথে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স রয়েছে, আমাদের পেনাল কোড রয়েছে, প্রত্যেকটা জায়গায় জুয়াকে নিষিদ্ধ করা হয়েছে এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু কোনো আইনেই অনলাইন গ্যাম্বলিং অর্থাৎ অনলাইন এর মাধ্যমে যে জুয়া খেলা হয় সেটির রেফারেন্স নাই। এই অজুহাতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সময় জুয়ারুদেরকে ধরতে অনীহা প্রকাশ করেন এবং তারা মনে করেন যে আইনি ভিত্তি নাই, যেহেতু জুয়া অনলাইন জুয়ার, সে কারণে তাদেরকে ধরা যায় না। কিন্তু বিষয়টি একেবারেই সঠিক নয়, কারণ বাংলাদেশে আইন অনুযায়ী জুয়া যে কোনোভাবেই হোক না কেন সেটা তো জুয়া, এবং জুয়ার ধরন যাই হোক সেটি কিন্তু নিষিদ্ধ আইনগতভাবে এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের জ্ঞাতার্থে বলবো, আপনাদের যে কোনো ধরনের জুয়া খেলাই যেহেতু আমাদের দেশে অপরাধ এবং অন্যায়, আইন বহির্ভূত, অতএব আপনারা যে কোনো জুয়ারিকে আপনারা গ্রেপ্তার করতে পারেন এবং আইনের আওতায় নিতে পারেন, সেটি অনলাইন হোক, স্ট্রিট জুয়া হোক বা অন্য কোনো মাধ্যমেই হোক। এছাড়া আমাদের যে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন রয়েছে 2001 সালের, সেখানে কিন্তু আমাদের যে টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন রয়েছে তাদের উপরে একটি দায়িত্ব অর্পণ করা হয়েছে। অর্থাৎ আমাদের এই আইনে বলা হয়েছে যে একটি নির্ভরযোগ্য নিরাপদ ইন্টারনেট সেবা এবং টেলিযোগাযোগ ব্যবস্থা উপহার দেওয়া তাদের দায়িত্ব এবং কর্তব্য। কাজেই বিটিআরসির কিন্তু একটি আইনগত দায়িত্ব রয়েছে, তারা এই তাদের ইন্টারনেটের মাধ্যমে যে কোনো ধরনের অশ্লীল, অনিরাপদ বা জুয়ার ওয়েবসাইট এগুলো তাকে রিমুভ করতে হবে, যাতে আমরা যারা ইন্টারনেট সেবা ব্যবহার করি, টেলিযোগাযোগ সেবা ব্যবহার করি, তারা যেন নিরাপদ এবং একটি সুশৃঙ্খল ওয়েবসাইট বা ইন্টারনেট ব্যবস্থা আমরা সেবা পেয়ে থাকি। একই সাথে সর্বোচ্চ আইন হলো বাংলাদেশের সংবিধান। এই বাংলাদেশের সংবিধানে 18-2 অনুচ্ছেদে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্র সবসময় যে কোনো ধরনের জুয়ার প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে এটা সুস্পষ্ট যে আমাদের যেই আইনকানুন, যেই সংবিধান রয়েছে এবং সামাজিক কৃষ্টি কালচার ট্র্যাডিশন রয়েছে, এখানে কোনো ধরনের জুয়া খেলার সুযোগ নেই। অথচ এই বিষয়টি অনেকটা অবহেলার কারণে আমাদের দেশের যুব সমাজ ধ্বংসের মুখে পতিত হচ্ছে। আমাদের শিক্ষার্থীরা তাদের পড়াশোনা বাদ দিয়ে, ইয়াং জেনারেশন তাদের কাজকর্ম বাদ দিয়ে তারা জুয়ার নেশায় মত্ত হচ্ছে এবং তারা সর্বস্ব হারিয়ে একসময় ফ্রাস্ট্রেশনে ভুগে একটা পর্যায়ে গিয়ে তারা নিজের জীবন কেড়ে নেওয়ার আত্মহত্যার প্রবণতা তাদের মধ্যে তৈরি হচ্ছে। এটি অত্যন্ত একটি ভয়াবহ বিষয়। আমাদের যারা অভিভাবক আমরা আছি তাদেরও এই বিষয়ে খুব সচেষ্ট এবং সুদৃষ্টি রাখতে হবে, এই জন্য যে আমাদের প্রত্যেক ছেলে মেয়েদের হাতে হাতে কিন্তু স্মার্ট ফোন রয়েছে, ল্যাপটপ রয়েছে। তারা কোনোভাবে এই ধরনের জুয়া বা পর্নোগ্রাফিক কোনো কন্টেন্টসে আসক্ত হয়ে যাচ্ছে কিনা এই বিষয়টি আমাদের সবার মনে রাখতে হবে এবং দৃষ্টি রাখতে হবে, সুদৃষ্টি রাখতে হবে। একটি পরিসংখ্যান আমি দেখেছিলাম, মানুষের জন্য ফাউন্ডেশন তারা একটি গবেষণা করেছিলেন এবং সেটি প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলোতে। সেখানে আমি দেখেছিলাম যে বাংলাদেশের যেই শিক্ষার্থীরা রয়েছে, বিশেষ করে স্কুল এবং কলেজ গোয়িং শিক্ষার্থীরা রয়েছে, তাদের মধ্যে প্রায় 70% এই ধরনের পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গিয়েছে।
তো কাজেই এটি কিন্তু একটি ভয়াবহ বিষয়। আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, সামাজিক দায়িত্বে যারা আছেন, বিভিন্ন অধিদপ্তরের দায়িত্বে যারা আছেন, সরকারি দায়িত্বে আছেন, সামাজিক দায়িত্ব যারা পালন করেন, সচেতন ব্যক্তি আছেন, সবাইকে আমাদের এই যে অনলাইনের মাধ্যমে যেসব অনাচার হচ্ছে, অনলাইনের মাধ্যমে যেই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের যুব সমাজ এবং বিশেষ করে তরুণ সমাজ, শিক্ষার্থীরা, তারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা না করে তারা বিভিন্ন দিকে ঝুঁকে পড়ছে। তা এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব গুরুত্ব সহকারে দেখার প্রয়োজন রয়েছে। আশা করি বিষয়টি জনসচেতনতার জন্য গুরুত্বপূর্ণ এবং আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখব। এবং শেষ মুহূর্তে একটি কথা বলবো, সেটি হলো যে কর্তৃপক্ষ যদি অনলাইন জুয়ার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে একটি রিট পিটিশন দাখিল করে এই জুয়া বন্ধের জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করব। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ঈদ মুবারক।